Android এই ফোনটির চার্জিং পোর্টের সমস্যা। এই ফোনটি হচ্ছে আইটেল ব্র্যান্ডের। তো এটা হচ্ছে চার্জিং পোর্টটা চার্জ দিলে কখনো চার্জ হয়, কখনো আসে না ভোল্টেজ। তো এটা থেকে চার্জের সমস্যা হয় জন্য এটা চেঞ্জ করে দেবো কাস্টমারকে। তো এইগুলো চার্জিং পোর্টগুলো দেখা যায় ধুলো বালু ময়লা ঢোকার কারণে সমস্যা হয়ে থাকে। তো আমি পিসিবি হোল্ডারে পোর্টটাকে লাগিয়ে নেব, পুরো পিসিবিটিকে লাগিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো হটগানের হিট এবং রজন দিয়ে পেস্ট, রজনের পেস্ট দিয়ে পোর্টটিকে তুলে নেব। তো দেখুন, এগুলো এগুলো পোর্টের কাজ করতে গেলে দেখা যায় দুই সাইডে ছোট ছোট কম্পোনেন্ট থাকে, সেইগুলো হিটের কারণে উঠেও যাইতে পারে। তো এই জন্য সাবধানের সহিত কাজটিকে করব। পরিমাণ মতো বাতাস দিলাম, দিয়ে পরে সরাসরি উপরে হিট দেব।
এভাবে সাবধানের সহিত পোর্টটিকে বোর্ড থেকে আলাদা করে নেব এবং পরিমাণ মতো হিট দেব। যদি কখনো বেশি হিট দিয়ে ফেলি তাহলে দেখা যাবে এই চার্জিং পোর্টের আশপাশে যেমন মাইক্রোফোন, তারপরে হচ্ছে ছোট ছোট যে কম্পোনেন্টগুলো থাকে বা নেটওয়ার্কের লাইন, এগুলো হিটের কারণে উঠে যেতে পারে। তো দেখুন পোর্টটা কি আমি ভালোভাবে তুলে নিলাম, নিয়ে এখন এটাতে যেটা লাগাবো চার্জিং পোর্টের এই যে পাঁচটা যে লাইন আছে, যেমন positive, negative, data plus, data minus, এই লাইনগুলোতে ভালোভাবে সোল্ডারিং করে নেব, যাতে করে এইখানে পিসিবির যে কানেকশন ওইখানে যাতে ভালোভাবে লাইনটা যেন সংযোগ পায়।
এটা পোর্টটা সেম মডেলের নিয়েছি আমি। আমি এখন এটা সোল্ডারিং করে নেব।
আর চার্জার পোর্টটা যখন আমরা কাজ করব, চার্জিং পোর্টের মাঝখানে এখানে মাঝখানে একটু রাং লাগিয়ে দেব, যাতে করে চার্জিং পোর্টটা দীর্ঘ লাস্টিং করে এবং মানে মাঝখান থেকে মানে ফেটে না যাতে না যায়। তো সুন্দরভাবে এইভাবে সোল্ডারিং করে নেব। দেখুন এবার সুন্দর করে নেওয়ার পর যখন লাগাবো এইভাবে ভালোভাবে ধরতে হবে, যাতে করে মানে কোন কোনাকানি যাতে না হয়। চারটা কানেকশন যে কয়টা আছে লাইন ওইখানে পায়, মানে চার্জার পোর্টের যে পা চারটা, ওই চারটা পা ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে।
এই নিয়মে যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের চার্জিং পোর্ট যদি আপনারা চেঞ্জ করেন, সেক্ষেত্রে সবগুলোই লং লাস্টিং করবে এবং দীর্ঘস্থায়ী হবে। তো যে কোনো ফোন খোলার পর নিজের সাবধানতার সহিত খুলতে হবে এবং ফোনটিতে হালকা পাতলা ধুলো ময়লা থাকলে ওয়াশিং করে দিব, তাহলে ফোনটার অন্য পার্টসও ভালো থাকবে, কাস্টমারটাও খুশি হবে। তো দেখুন, আমি কানেক্টরটি ভালোভাবে বসিয়ে নিয়েছি এবং দুই পাশের যে লাইন দুটো আছে মানে কানেক্টরের আটকানোর, ওটাতে ভালো করে সোল্ডারিং করে দিলাম এবং মাঝখানের যে লাইনগুলো চার্জিং কানেক্টরের লাইন, সেগুলো ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি, তাতে করে কানেকশনটি ঠিকঠাক পায়। তো এখানে একটু রজন দিয়ে নিলাম, পেস্ট, রজন পেস্ট দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। দেখুন, আমার পোর্টটি সম্পূর্ণ কাজ করা শেষ। তো এখন পোর্টটি সাবধানে সেট করে দেবো এবং লাগানোর পর এখানে নেটওয়ার্কের লাইন থাকবে এবং অন্যান্য যে লাইনগুলো থাকবে, কানেকশন, ডিসপ্লে রিবনের লাইন, এগুলো ভালোভাবে যাতে বসাই দেব। দেওয়া শেষ হলে চেক করব। দেখুন।